এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার। এটা কিন্তু এটা এটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল না।
এই জন্য
এই মালটা দেখেন, এই একটা মাল, এর একটা কালার দেখেন, আর একটা, এই যে অসংখ্য দুই পিতার মাল আছে, আপনারা দেখেন অসংখ্য মাল আছে ওনার দুই পিতার।
এগুলি আছে, এগুলি ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো তো প্রত্যেকটা মাল দুইটা করে কালার হবে না, সাইজও চারটা করে।
হ্যাঁ, প্রত্যেকটা দুইটা করে
আর হচ্ছে এই মালগুলা গ্যারান্টি কত দিনের দিবেন?
তিন মাসের।
পূর্ণ লেদার। আর হচ্ছে ওয়েটলেস একটা মাল, এটা ওজন বেশি একটা হবে না, না ভাই? এটা হাতে নেন তো।
না না, এটা হালকা।
এটা কি অথেন্টিক লেদার?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট লেদার, তিন মাস
এটা খাঁটি লেদার না? তিন মাসের মধ্যে ফেটে গেলে ছুটে গেলে ভাই আপনাদেরকে চেঞ্জ দিয়ে দেবে।
একবার চেঞ্জ।
দেখছেন কালার, দেখছেন চোখে লেগে থাকার মতো কালার। এই একটা মাল, এটা কালার আছে দুইটা না ভাই? সাইজ কয়টা?
সাইজ একটা সাইজ
চারটা সাইজ হবে। আর হচ্ছে এগুলো প্রাইস কত? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, চলে আসছি ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলায় নাদিম শুজে। নাদিম শুজ হচ্ছে পাইকারি জুতার বিশ্বস্ত প্রতিষ্ঠান। অথেন্টিক লেদারের মাল উনি আজকে আমাদেরকে দেখাবে, সম্পূর্ণ অথেন্টিক। কেমন আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন?
সম্পূর্ণ লেদার,
দর্শক, এই মালগুলা সম্পূর্ণ অথেন্টিক লেদার। হ্যাঁ, এগুলা এই একটা মাল দেখি, এই একটা মাল।
এগুলি সম্পূর্ণ লেদার, সম্পূর্ণ লেদার।
ভাই এটা কয়টা কালার দিবেন আপনি?
এটা দুইটা কালার,
এটা দুইটা কালার দিবে। সাইজ কয়টা ভাই?
সাইজ চারটা সাইজ।
চারটা সাইজ হবে। হ্যাঁ, আর এই মালগুলো হচ্ছে নাদিম শুজের কালেকশন। আর আপনি তো বলতে চাচ্ছেন এগুলো সম্পূর্ণ লেদার, hundred percent leather.
হ্যাঁ, hundred percent leather, hundred percent leather.
অনেকে আর্টিফিশিয়াল বলে চালাই দিচ্ছে, লেদার গুলো আর্টিফিশিয়াল চালাই দিচ্ছে,
না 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 না, এরকম প্রমাণ হইলে আমি জুতা মনে করেন ইয়া দিব, হ্যাঁ চেঞ্জ দিয়ে দিব।
চেঞ্জ দিয়ে দিবেন। আচ্ছা ভাই, এই এই মালগুলো কি কোনো গ্যারান্টির বিষয় থাকে?
এটা আপনি আমাদের তিন মাসের গ্যারান্টি দিয়ে।
ফেটে গেলে ছুটে গেলে চেঞ্জ দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি।
আচ্ছা, ওকে, thank you. তারপরে দর্শক আমি দেখাই আপনাদেরকে ইয়াং ছেলেদের জুতাগুলো। এটা কটা কালার আছে ভাই?
এটা দুইটা কালার, এটা চারটা সাইজ,
দুইটা কালার। সাইজ কটা এটা? চারটা সাইজ হবে এটা। আর হচ্ছে কালার হচ্ছে দুইটা, সাইজ হবে চারটা।
কালার হচ্ছে দুইটা, চারটা।
এটাও আপনার হচ্ছে তিন মাসের গ্যারান্টি দিবে উনি, তিন মাসের গ্যারান্টি।
এটা তো আর্টিফিশিয়াল। হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি, এটা আর্টিফিশিয়াল।
আচ্ছা, এটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল, এটা কিন্তু লেদার না ভাই, কিন্তু স্বীকার করে নিছে। Thank you. আচ্ছা, এখান থেকে আমার মাল দেখেন, এই যে এগুলা, হুম, এই একটা মাল আছে। এটা এটা কটা কালার ভাই?
এটা দুইটা কালার, সাইজ চারটা সাইজ,
আর সাইজ কটা দিবেন? চারটা সাইজ হবে। আর হচ্ছে এটার হচ্ছে গ্যারান্টি কত দিনের?
গ্যারান্টি তিন মাসের।
Three month guarantee. আচ্ছা, এই মালটা আপনি কি প্রাইস বলতে পারবেন?
এই মালটা আমরা তিনশো পঁচাত্তর টাকা সেল করি, Wholesale price.
এটা কি wholesale price? এটা হচ্ছে হোলসেল প্রাইস দর্শক। এর মধ্যে আপনারা তিন মাসের গ্যারান্টি পাচ্ছেন। আবার ছুটে গেলে ফেটে গেলে ভাই আপনাদেরকে চেঞ্জ দিয়ে দিবে। Thank you ভাইয়া। তারপরে এখানে অসংখ্য ইয়াং ছেলেদের জুতা আছে, অসংখ্য অগণিত ছেলেদের জুতা দেখছেন।
অনেক ডিজাইন আছে, এগুলো আছে।
এই একটা মাল আছে ভাই, এটা কটা কালার দিবেন?
এটা দুইটা কালার, সাইজ চারটা সাইজ।
আর সাইজ কটা ভাইয়া? এটারও চারটা সাইজ হবে। থ্রি মান্থ গ্যারান্টি কি আছে এটা?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গ্যারান্টি আছে।
তিন মাস গ্যারান্টি দিবা।
যে দুই ফিতার ভিতরে আছে।
এই একটা মাল আছে দুই ফিতার, এটা তো সম্পূর্ণ আর্টিফিশিয়াল মনে হয়, এটা কিন্তু লেদার না দর্শক, এটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল।
হ্যাঁ আর্টিফিশিয়াল, এগুলি আর্টিফিশিয়াল না, আবার লেদারের আছে, এই যে এইগুলি আবার লেদারের, এগুলি আবার লেদার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ লেদার, আর হচ্ছে ওয়েটলেস একটা মাল। এটা ওজন বেশি একটা হবে না, না ভাই? এটা হাতে নেন তো ভাইয়া, হাতে নেন একটু, কতটুকু হবে ভাইয়া?
না না, এটা হালকা, একদম হালকা। এটা
কয় গ্রাম হবে?
এটা আপনার কত হইব, বিশ গ্রাম বা পঁচিশ গ্রাম হইব।
এর বেশি হবে না, না?
না না,
আচ্ছা, বিশ পঁচিশ গ্রাম হলে প্রাইস কত করে লেদারটা?
এগুলি আপনার চারশো পঞ্চাশ টাকার মধ্যে হোলসেল প্রাইস, হোলসেল।
চারশো পঞ্চাশ টাকা হচ্ছে, এটা হচ্ছে Wholesale price. আচ্ছা, আপনার পিছনে, হ্যাঁ আপনার পিছনে কিছু মাল দেখা যাচ্ছে।
পিছনে আপনার অনেক মাল আছে, এগুলি মাল আপনার লেদার,
হ্যাঁ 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 দর্শক, এই একটা মাল, এই একটা কালার, এই একটা কালার, তারপরে এই কালারটা দেখি, হুম, এই একটা কালার। এটা কি অথেন্টিক লেদার?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেদার।
এটা খাঁটি লেদার। হ্যাঁ, এটা সম্পূর্ণ লেদার।
হ্যাঁ
আর হচ্ছে এটা কালার হচ্ছে তিনটা, দুইটা কালার হবে।
দুইটা,
সাইজ কয়টা এটা?
এটা সাইজ হচ্ছে আপনার পাঁচটা,
পাঁচটা সাইজ। এটা পাঁচটা সাইজ আছে। এটা গ্যারান্টি তিন মাস না?
তিন মাস
তিন মাসের মধ্যে ফেটে গেলে, ছুটে গেলে ভাই আপনাদেরকে চেঞ্জ দিয়ে দিবে, সম্পূর্ণ চেঞ্জ দিয়ে দিবে।
একবার চেঞ্জ দিয়ে দেবে।
তারপরে আমি নিজে কিছু মাল দেখাই আপনাদেরকে। এই যে একটা মাল আপনারা দেখেন, সম্পূর্ণ অথেন্টিক লেদার।
এটা লেদার
আর হচ্ছে ভাই এটা কি আর্টিফিশিয়াল হয়?
না, এটা একটু বেশি না, এটা আপনার লেদার করে অনেকে করে, কপি যারা করে এরা ওই আর্টিফিশিয়াল করে।
কেউ কি করে ভাইয়া? অনেকেই করে। হ্যাঁ, এটা কালার দিবেন কয়টা?
এটা কালার দুইটা, সাইজ আপনার চারটা, এটা সাইজ প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
দুইটা কালার। সাইজ চারটা। এটা প্রাইস কত ভাইয়া? মাত্র অনলি পাঁচশো টাকায় লেদারের মাল পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে আমরা আরেকটা মাল দেখাই। এই যে একটা মাল, এটা কালার দিবেন কয়টা ভাই?
এগুলি কালার দুইটা, সাইজ চারটা,
দুইটা কালার হবে, সাইজ চারটা সাইজ হবে। আর এগুলো প্রাইস কত?
এই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। থ্রি মান্থ গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি দিচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি আছে।
এই একটা মাল, এটা কি মাল? এটা হাতে নেন তো আপনার।
এটা এটা লেদারের মাল, স্পোর্টস টাইপের।
এটা একটু স্পোর্টস টাইপের।
এটা কালার আছে, এটা কালার তিনটা হয়, সাইজ আপনার চারটে হয়।
এটা কালার কয়টা আছে? তিনটা কালার। সাইজ কয়টা? চারটা সাইজ হবে। আর এটা গ্যারান্টি আছে?
হ্যাঁ গ্যারান্টি আছে।
আমি একটু মালটা হাতে নিয়ে দেখাই আপনাদেরকে।
হ্যাঁ
এটা সোল দেখেন আপনারা, সোল। তারপর এটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা টেকসই কেমন। হ্যাঁ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার। এটা কিন্তু এটা এটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল না।
এই যে আপনার লেদার
এই মালটা দেখেন, এই একটা মাল, এর একটা কালার দেখেন, আর একটা কালার দেখেন, এই মালেরই কালার সেম, ভিন্ন আরেকটা কালার।
এগুলি আছে, এগুলি ডিজাইন আছে,
দেখছেন মালের কোয়ালিটি। এটা কি hundred percent leather?
Hundred percent leather.
Hundred percent leather এটা। তারপর হচ্ছে অসংখ্য মাল, যেগুলো আমরা তো এক ভিডিওতে দেখাইতে পারবো না। এটা কটা কালার দিবেন আপনি?
দুইটা করে কালার,
এটা দুইটা কালার আছে। সাইজ কটা এটা?
সাইজ চারটা সাইজ।
চারটা সাইজ আছে এটা। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। তিন মাসের গ্যারান্টি দিবেন?
হ্যাঁ তিন মাসে full guarantee.
Three month guarantee নেন। আচ্ছা,
আর এই যে আমাদের এখানে লোফার আছে, চামড়ার লেদারের লোফার।
এই যে লোপার দেখাই কিছু আমরা। আচ্ছা, এটা তো লেদারের, এই যে hundred percent leather, authentic leather নিয়ে যারা সমস্যা আছেন, যেখানে লেদার বলে আর্টিফিশিয়াল ঢুকাই দিচ্ছে, সেখানে তারা নাদিম সুজে আপনারা ভিজিট করতে পারেন।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেদার।
উনি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছে। আপনাকে নিশ্চয়তা দিচ্ছেন?
হ্যাঁ নিচে তো একশো পার্সেন্ট।
নিশ্চয়তা দিচ্ছে একশো পার্সেন্ট। আপনারা এখান থেকে মাল ভিজিট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদেরকে ঠকাবে না। তারপর হচ্ছে এখানে পিতার মালও আছে, অনেক অসংখ্য মাল আছে।
হ্যাঁ অনেক মাল আছে,
এই যে পিতার, এগুলা এটা কটা কালার আছে ভাই?
এগুলি দুইটা করে কালার।
দুইটা করে কালার হবে। সাইজ হবে চারটা না?
হ্যাঁ, সাইজ হবে চারটা,
চারটা, চারটা সাইজ হবে। এই একটা মাল আছে, এটা এটা কটা কালার হবে ভাই?
দুইটা কালার, সাইজ চারটা।
দুইটা কালার। সাইজ কটা? চারটা সাইজ। এগুলো প্রাইস কত?
এগুলি আপনার পাঁচশো টাকা।
গ্যারান্টি দিবেন কতদিনের?
হ্যাঁ, গ্যারান্টি তিন মাসের গ্যারান্টি।
তিন মাসে ফেটে গেলে ছুটে গেলে ভাই চেঞ্জ দিয়ে দিবে।
হ্যাঁ, স্যার দিয়ে দেবো।
আচ্ছা, এখান থেকে আরো কিছু দেখেন, এই যে এগুলো দেখেন, দুটো তিনটা করে হাতে নেন, পরে গোছাই না, আপনি দেখা দিন এখন।
এগুলো আছে, এগুলি আছে,
এই যে মালগুলা দেখেন, এগুলো হচ্ছে ইয়াং ছেলেদের জুতা। হ্যাঁ, এরকম অসংখ্য ডিজাইনের জুতা ওনার কাছে আছে।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই কালার আছে দুইটা করে কালার হবে, প্রত্যেকটা সাইজ হবে চারটা করে, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা দুইটা করে কালার, চারটা করে গ্যারান্টি তিন মাসের।
গ্যারান্টি তিন মাসের। এই জুতাগুলো কত করে ভাই হোলসেল?
এগুলি তিনশো পঁচাত্তর টাকা হবে বলছে।
হোলসেল বলতে ছয় জোড়া জুতা নিতে হয়, মিনিমাম ছয় জোড়া নিলে হোলসেল, ঠিক আছে?
হ্যাঁ, ছয় জোড়া নিতে হবে বলছে।
এটা ক্লিয়ার করে দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আরো কিছু দেখান না, এই যেগুলো দেখান।
এটা এখন আবার দুইটা মাল আছে, এগুলি
হুম, এই একটা মাল দেখছেন, কালার দেখছেন, চোখে লেগে থাকার মতো কালার। এই একটা মাল, এটা কালার আছে দুইটা নেবে, সাইজ কয়টা?
এটা দুইটা কালার, সাইজ একটা সাইজ।
চারটা সাইজ হবে। আর হচ্ছে এগুলো প্রাইস কত?
এটা হচ্ছে আপনার চারশো টাকা।
চারশো টাকা, মাত্র চারশো টাকা। আপনারা এই মালটা হোলসেল এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এগুলা আমি একটু বলি আপনাদেরকে, এটা কিন্তু ওয়েটলেস একটা মাল, একদম লাইট ওয়েট। আচ্ছা, এটা কি লেদার ভাই?
না না, এটা আর্টিফিশিয়াল।
এটা কিন্তু আর্টিফিশিয়াল, এটা কিন্তু লেদার না। আচ্ছা, এটা সাইজ কয়টা আছে?
এগুলি সাইজ পাঁচটা করে। আমরা অক্সফোর্ড আছে, স্কুলের জন্য অক্সফোর্ড শো, এগুলি আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, ওনাদের কাছে কিন্তু অক্সফোর্ড শুজও আছে, অক্সফোর্ড শুজ এর কালেকশন ওনার কাছে, ওনাদের কাছে আছে। আপনি মাল কি আপনার স্টক কেমন আছে? আপনার স্টকও আছে, কোনো সমস্যা নাই, আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন।
স্টক আছে যথেষ্ট পরিমাণে।
একদম লাইট ওয়েট। আপনি এগুলো একটু ধরেন তো, কতটুকু ওজন হবে বলেন তো? কয়শো গ্রাম হবে?
দুইশো আড়াইশো দুইটা মিলে হলে তিনশো হয়ে যাবে।
জোড়ায় তিনশো গ্রাম ওজন হবে। ওয়াও, আপনি লাস্টে গেলে কি বের করতেছেন আপনি দেখেন, ঠিক আছে, কালার দেখেন। আর হচ্ছে এগুলা হচ্ছে যারা হচ্ছে একটু শো আপ করবে, যারা যারা হচ্ছে ব্লেজার পরবে তাদের সাথে এগুলা একদম ম্যাচ হয়ে যাবে। আচ্ছা, অফিসিয়াল শোজ এগুলা। আচ্ছা, এগুলা কালার দিবেন কটা?
এগুলি কালার দুটি করে দেবে, সাইজ পাঁচটা করে।
দুইটা করে কালার। সাইজ কটা? পাঁচটা সাইজ। এগুলো প্রাইস কত ভাইয়া?
আপনার ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা না? এগুলো কিন্তু আর্টিফিশিয়াল, তাই না? এগুলো আর্টিফিশিয়াল, এগুলো লেদার না। দুই পিতার মাল তো অসংখ্য মাল আছে আপনার, এই যে অসংখ্য দুই পিতার মাল আছে, আপনারা দেখেন অসংখ্য মাল আছে ওনার দুই পিতার।
হ্যাঁ, অনেক আছে, দুটি তো অনেক হবে।
আচ্ছা, এগুলো তো প্রত্যেকটা মাল দুইটা করে কালার হবে না?
হ্যাঁ, প্রত্যেকটা দুইটা করে দাও, সাইজ প্রত্যেকটা।
সাইজও চারটা করে। আর হচ্ছে এই মালগুলা গ্যারান্টি কত দিনের দিবেন?
তিন মাসের গ্যারান্টি।
থ্রি মান্থ গ্যারান্টি দিবে উনি। এগুলো প্রাইস কত করে ভাই এগুলা?
এগুলো আপনি তিনশো পঁচাত্তর টাকা।
সবচেয়ে সেরা রেটটি আপনি দিচ্ছেন আজকে, সবচেয়ে রেট দিচ্ছে সেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হ্যাঁ, একদম কমের ভিতরে।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা অ্যাড্রেসটা একটু ক্লিয়ারলি বলে দিবেন আজকে। হ্যাঁ,
অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা ট্রেড সেন্টার, তৃতীয় তলা, চৌরাশি নম্বর দোকান, নাদিম শু, তৃতীয় তলা।
হুম, চুরাশি নম্বর, দ্বিতীয় তলায়, তৃতীয় তলায়। আচ্ছা, thank you.